ঘুম থেকে উঠেই যে আমি একটা গুড নিউজ পাবো আমি সত্যি কোনোদিন আশা করিনি। আমি যে এত হ্যাপি গাইস তোমাদেরকে কি বলবো, সত্যি আমি হ্যাপি। আমাদের বাড়িতে বহু বছর পরে এসেছো, আমি যে এত হ্যাপি মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আজকে তো আমি খুব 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 খুশি।
এখন বাজে 11:30। এখন সকাল থেকে কিছু পেটে পড়িনি, মানে কিছু খাওয়ার টাইমই পাইনি। তো দেখতে পাচ্ছি দেখো 11টা বাজে। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সকাল থেকে আমি কি কি করলাম সেটা আজকে তোমাদেরকে শেয়ার করি। তো সকালে টুকটাক যেটুকু কাজ থাকে আমার সব হয়ে গেছে, বিছানা তোলা, ঘর মোছা, শুধু স্নান করাটা বাকি আছে, ঠাকুরকে দেওয়া বাকি আছে। তো সকাল 8টা থেকে আজকে রান্না বসিয়েছি, আর এখন 11:30 বাজে, এখনও আমি রান্না শেষ করতে পারিনি। কেননা আজকে মানে অনেক কটা পদ রান্না হয়েছে। তো কী কী রান্না হয়েছে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর কালকে দেখতে পাচ্ছ মাথাতে এক শিশির তেল আমি পুরো মাথাতে ঢেলে দিয়েছি। হ্যাঁ, যেহেতু রেগুলার আমার বার হতে হয় তার জন্য মাথাতে তেল দিলে না, মানে একে তো মাথায় মানে চুল নেই, আরও তেল দিলে না মনে হয় মাথা থেকে দুটো কি তিনটে চুল আছে, এটাই মনে হয়। বলো কাপ কাপ ওখানে আছে দেখো। আর অরিন্দম সকাল থেকে মাছ ধরেই যাচ্ছে, ধরেই যাচ্ছে, ওর বন্ধ নেই। মানে এই এক সপ্তাহ মাছ ধরে যাচ্ছে, খাবে কি, মানে মাছ ধরায় ও ব্যস্ত। আমাদের এই সামনে পুকুর থেকে মানে সবাই পুকুরটার চারিদিকে, মানে আমাদের এখানে যে কজন গ্রামের লোক আছে সবাই মাছ ধরছে, মানে কেউ বাদ নেই। তো মামামকে এখনও স্নান করানো হয়নি, 11:30টার বেশি হয়ে গেছে, 11টার সময় স্নান করানো হয়। বাবা গেছে বাজারে, এখনও বাজার থেকে আসেনি। তো আজকে সকালে কিছু খাইনি, যেহেতু আজকের ওকে না পাস্তা নিয়ে আসতে বলেছিলাম, পাস্তা আনিনি বলে আর কিছু আমি খাইনি, আর ভালো লাগছে না খেতে। তো চলো কি কি রান্না হচ্ছে আজকে তোমাদেরকে সেটা আগে দেখায়, যে 8টা থেকে 11:30 পর্যন্ত আমি কি কি রান্না করেছি। আর এই যে বাবু মশাই,
এমনি চেল্লাতে চেল্লাতে আসছে।
আর এই যে মাছ ধরায় ব্যস্ত, মাছ ধরায় ব্যস্ত, মানে সে মাছ ধরেই যাচ্ছে, ধরেই যাচ্ছে। তো চলো কি কি রান্না করেছি সেটাকে তোমাদেরকে দেখাই। সব রকমের সবজি দিয়ে, ডাঁটা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, মানে প্রায় হওয়ার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব, হয়ে গেছে। আর এটা হলো আমাদের কুট্টুসের মাছ ভাজা, মানে আমাদের বিড়ালের মাছ ভাজা। আর এই এটা হলো আমাদের বিড়ালের মাছ ভাজা। আর এখানে এটা এক এক করে দেখাই। আর এটা হলো লাউ আর ডিম দিয়ে লাউর ঘন্ট। এটা হলো মাছের ঝাল, তেলাপিয়া আর লাইলেন্টিকা মাছের ঝাল। এটা হলো আলু আর ওই মানে লাউর খোসা ভাজা। আচ্ছা, এটা কি দেখি, এটা হলো অরিন্দমের জন্য মাছ ভাজা। এটা আমার শাশুড়ির জন্য কাতলা মাছ ভাজা। আর এটা হলো লাউ আর কাতলা মাছের ঝোল, এটা আমার শাশুড়ির জন্য।
আর এটা হলো মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা, আগের দিনের একটু বেশি হয়েছিল তো সেটা। আর এটা হলো মাম্মামের লাউ দিয়ে, আর এই মাছটা মাম্মামের জন্য রান্না হবে, এখন মাম্মামের রান্না হয়নি। তো এই কটা পদ রান্না হলো, বাট এটা হওয়ার হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। তো চলো এটা নামিয়ে নিই। এটা হলো আমাদের বিড়াল বাবার মাছ ভাজা। জলটা এনে দাও না, স্নান করিয়ে দেই। কটা বাজে বুঝতে পারছো? 8টা থেকে আর এই 11:30 পর্যন্ত এই যে রান্না করতে করতে দেখতে পাচ্ছ বেলা কিভাবে যে চলে গেছে বুঝতেই পারিনি। দেখো
ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে নিয়েছি, নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। আর এখন বাজে 4:30। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, পুকুরের চারিদিকে পাড়ে সব প্রত্যেকটা মানুষ সবাই মাছ ধরছে। আর এই পুকুরটা আগে কিন্তু আমাদের এখানকার একটা লোক করতো, এখন নাকি সরকার নিয়ে নিয়েছে, এখন আমি সঠিক জানি না, শুনেছি, এখন বলতে পারবো না আমি। তো ঘুমি থেকে উঠে আমি ভীষণ বড় একটা গুড নিউজ শুনেছি, মানে সত্যিই আমি জানতাম না যে আমার বাড়িতে আসবে। হঠাৎ অরিন্দম, আমি ঘুম থেকে উঠে পুকুর পাড়ে গেছি, হঠাৎ অরিন্দম বলছে যে তোমার বাবা আসবে। হ্যাঁ গাইস, আমার কাছে একটা গুড নিউজ হচ্ছে ভীষণ বড় একটা দামি জিনিস যে আমার বাবা আমার বাড়িতে এসছে। আমি যে আজ এত হ্যাপি গাইস, তোমাদেরকে কি বলবো। তো চলো আমার বাবার সাথে একটু টাইম দিই, তারপর তোমাদের সাথে কথা বলবো।